গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তা দেখো আজকে শিবযাত্রী, এই যে আমাদের ঘর ভাঙা হচ্ছে, তা আজকে আর কি ঘর উদ্বোধন করব। আর এখানে দেখো মশলা মাখছে, আমি আর কি কন্নি দিয়ে তুলে দিচ্ছি, আর গুড়িয়ার বাবা নিয়ে নিয়ে যাচ্ছে। তা আজকে তো শিব চতুর্দশী উপলক্ষে বড়দের প্রণাম আর ছোটোদের অনেকটা বুক ভরা ভালোবাসা নিয়ে ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু আর কি শেয়ার করব। আর আমাদের এই যে ঘরটা যে ছিল ভাঙাচুরে, এই ঘরটা আর কি ভাঙানো হয়েছে আর কি। অত তো আর কি টাকা পয়সা নাই, ওই জন্য আর কি কোনো রকম করে আর কি ঘরের ইয়েটা আর কি করে নেবো। তা আজকে তো শিবযাত্রী, আমি পূজা করবো না, দুই মেয়ে আর কি পূজা করবে।
দেখ তো ভাতের মা তিল আছে নাকি, ছোট অল্প নিয়ে তো।
বড় মেয়ে আছে আর এই যে ছোটো মেয়ে। এখানে আমাদের যে শিবলিঙ্গটা আছে এখানে আর কি দুধ ঢালবে। আর এখানে দেখো বাচ্চাগুলো এখানে চৌকির উপরে আর চৌকিটা বার করছি ঘরে, এখানে দিদন বসে আছে আর আমি কিন্তু ভিডিও করতেছি, আমাকে আর কি দেখা যাচ্ছে না। তা ভিডিওটা আমি শ্যুট করতেছি। আর এখানে সবাই বসে খেলো করতেছে। আর এই দেখো পূজা করতেছে, আমি মেয়েকে দেখায় দেখায় দিচ্ছি। আর মেয়ে, বড় মেয়ে ছোটো মেয়ে দুই বোনে মিলে আর কি পূজা করতেছে। আর আমার এই যে বড় আসছে, আজকে তিন চার দিন হলো, তা অনেক দিন পর আর কি ভিডিও শেয়ার করতেছি। অনেক দিন পর কিন্তু ভিডিও দেওয়া হয় না, কাজ কাজের জন্য তামাক হচ্ছে, তামাকের খুবই কাজ, ওর জন্য আর কি ভিডিও শ্যুট করা হয় না আর দেওয়া হয় না। তাই এখানে আজকে ভাবলাম না অনেক দিন পর আজকে আপনাদের সামনে আসলাম না, আজকে কই আজকে তিথিটা ভালো আছে, এই তিথি উপলক্ষে আজকে আর কি ভিডিওটা দিলাম। তা দেখো আমাদের বাড়িতে ছোট্ট করে শিবলিঙ্গকে দুধ ঢালতেছে আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে। তারপরে যাবে ওর বড়মার বাড়িতে, ওখানেও শিবলিঙ্গ আছে, ওখানে শিবযাত্রীতে পূজা হয়, বড় করে পূজা হয়। তাই এবার আর কি পূজা হবে না, এবার পূজা হবে না কিসের জন্য, আমাদের যে নাতনিটা মারা গেছে কাল ছোটো, ওর জন্য আর কি পূজা হবে না। তাই এখানে এমনি আর কি সবাই আর কি যেরকম করে বাড়িতে নিত্য পূজা করে এরকম করে আর কি আজকে আর কি দুধ ঢালবে সবাই মিলে ওখানে যাবে। তা এখন বড় মেয়ে দুধ ঢালা হলো, এখন ছোটো মেয়ে যে দুধ ঢালতেছে, দেখো কত সুন্দর।
আরে দে নিচত খাইতো তো।
জল ডাল। হয়েছে হয়েছে হয়েছে।
ভিডিও তোর মাথাটা ওঠে।
খাওয়া মাইসের বিশেষ করবে।
নাই বাবা, এটা খুঁজে নাই, আনলো মেলায় মাইক আনলে মেলায় খুঁজে নাই। পরের বার মাইক আনবো, পরে মাইক আনবো পরে।